হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। সো ফ্রেন্ডস, আজকে আবারও চলে আসলাম বিবেকের চমৎকার একটি ডিজাইন নিয়ে। I hope আপনাদের এই ডিজাইনটা অনেক অনেক ভালো লাগবে এবং প্রাইসটাও খুবই চমৎকার। চলুন তাহলে এখন এক একটা করে খুলে দেখাই। এটা হচ্ছে ফ্রন্ট সাইড, ফুল ফ্রন্ট সাইডে হচ্ছে আরির কাজ করা। ফুল ফ্রন্ট সাইড দেখেন একটু গর্জিয়াস, লুকটা অনেক সুন্দর। প্রিন্টের উপরে আরি কাজ করা, অনেক সুন্দর। আর কাপড়টা কিন্তু একদম পিওর সুতি, 100%, 100% উপরে যদি কিছু থাকে সেটা হচ্ছে এটা। রং কস এভরিথিং সব কিছু গ্যারান্টি থাকবে। আর এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডে প্রিন্টে কোনো কাজ নেই, জাস্ট প্রিন্ট, একদম প্লেন টাইপের। দেখেন অনেক সুন্দর। আর নিচেটা হচ্ছে হাতা, আপনি চাইলে এটা দিয়ে হাতা বানাতে পারবেন। ওড়নাটা দেখেন কত লং এবং ফুল ওড়নাতে কিন্তু কাজ করা, অনেক সুন্দর জিনিস। সো প্রাইসটা হচ্ছে মাত্র 1800 টাকা। মাত্র 1800 টাকায় আপনি যদি বিবেকের ড্রেস নিতে চান অবশ্যই সালাম ফেব্রিক্সে আসতে হবে। আর কাজের ফিনিশিং 100-এ 100% কোয়ালিটিফুল। সেটা হচ্ছে সালোয়ার। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।